সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে আজকে ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, যারা দেড় মাস বয়সী মিশরি ফাওমি মুরগি সংগ্রহ করবেন সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্ম থেকে বিক্রি করে হচ্ছে দেড় মাস বয়সী একশো পঞ্চাশ টাকা পার পিস। যারাই বাচ্চাদের খামার করবেন, লালন পালন করবেন বাড়ির আঙিনায় এবং বাড়িতে ডিমের চাহিদা পূরণ করবেন। বর্তমানে বাংলাদেশে এই ফাউমি মুরগি ব্যাপক একটি জনপ্রিয়তা পেয়েছে এবং অল্প টাকার মধ্যে মুরগি লালন পালন করা যায়, ডিমে আনা যায় অল্প খাদ্যতে এবং এই ফাউমি মুরগির রোগবালাই খুবই কম হওয়াতে অনেকেই লালন পালন করছে। আর গরমের সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডিম দেয়। যারা এই মুরগি দিয়ে খামার করবেন তাদের উদ্দেশ্যে বলছি, দেরি না করে দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সজমিনে এসে খামারে দেখে আপনার পছন্দের মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। মিশরি ফাওমি মুরগি দেখতে অরিজিনাল সাদা এবং কালো হবে, গার রং ফুটনা ফুটনি আর মাথার পার যে ঝুঁটিতে থাকবে লাল হবে। লাল ঝুঁটিগুলো মোরগ এবং আর যেটা ঝুঁটি ছোট থাকবে ওটা হবে মুরগি। দর্শকবৃন্দ, অনেকে আমাকে বলে থাকেন, ভাই মোরগ মুরগি কিভাবে চেনা যাবে? মোরগ মুরগি চেনার উপায় দুই ধরন, মোরগগুলো বড় হয়, মুরগিগুলো ছোট হয়। আর যারা এই ফার্মে মুরগি খামার করবেন তারা অবশ্যই একটু জেনে বুঝে খামার করলে এখান থেকে লাভবান হওয়াটা সম্ভব। আর যে সকল দর্শক আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, এই সরাসরি যারা লাইভে দেখতে পাচ্ছেন, আমাদের কাছ থেকে আপনি ভ্যাকসিন কমপ্লিট বাছাইকৃত বাচ্চাগুলো সংগ্রহ করে খামার করতে পারবেন। আর কি কি ধরনের ওষুধপাতি লাগবে, কি কি প্রয়োজন আছে আমাদের ফোনে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারবেন। অতএব দেরি না করে বিষয়গুলো জানার জন্য হলেও ফোন করুন এবং জানুন।